সবার অনেক রিকোয়েস্ট ছিল রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন অনিয়ন রেসিপিটা শেয়ার করার জন্য, সাথে কিন্তু ফ্রাইড রাইসের রেসিপিও থাকছে। তো ইজি ওয়েতে চাইনিজ প্লেটের রেসিপি আর কোথাও পাবেন না। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ হয়েছে। খুবই সহজ একটা টেকনিক দেখাবো যেটা সবাই বানাতে পারবে। আচ্ছা, প্রথমে আমরা ফ্রাইড রাইসের জন্য এখানে 2 টেবিল চামচের মতো বাটার দিয়েছি, আর এখানে সাথে কিছুটা তেলও অ্যাড করে দিয়েছি। এরপর এখানে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে সবকিছুকে ভালো করে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ থেকে কিছুটা বেশি দিয়ে দিচ্ছি বরবটি আর গাজর। বরবটি আর গাজরগুলোকে কিন্তু এভাবে পাতলা করে কুচি করে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু হাই আছে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। বরবটি আর গাজরটা কিছুটা ভাজা হয়ে গেলে এরপর এগুলোকে একটা সাইড করে এখানে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। চিলি চিকেন অনিয়নের সাথে এই ফ্রাইড রাইসটা খেতে যে কি পরিমাণ মজার হয় আপনারা জাস্ট এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। এটা লাঞ্চ কিংবা ডিনার কিন্তু ইজিতে বানানো যাবে। সামান্য কিছুটা লবণ দিয়ে এটাকে স্ক্রাম্বল করে নিব। ডিমগুলো স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে। সবজির সাথে ডিমগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চালের ভাত রান্না করে নিয়েছিলাম। এরপর কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এতে করে ফ্রাইড রাইসটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। ফ্রাইড রাইসের ভাতটাকে এভাবে আগে রান্না করে তারপরে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা অনেক বেশি ভালো হবে। প্রথমে রাইসটার সাথে সবজিগুলোকে ভালো করে নেড়েচেড়ে আমি ভেজে নিব। রাইসের সাথে সব কিছু যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এরপর এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচের মতো রসুন গুঁড়া দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনার চাইলে বাদ দিতে পারেন। এখন এখানে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। আর এই চিকেন পাউডারটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে এর ফ্লেভার কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হবে। স্বাদ মতো কিছুটা লবণ, 2 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলেই কিন্তু ফ্রাইড রাইসটা হয়ে যাবে। চিকেন অনিয়নের জন্য এখানে আমি পাতলা স্লাইস করে রাখা মুরগির বুকের মাংস নিয়েছি। এখন এখানে স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, সয়া সস 1 চা চামচের মতো দিয়ে এখন হাত দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতে সময় থাকে চিকেনটাকে 20 মিনিটের জন্য রেস্ট করতে রেখে দিতে পারেন। চুলায় প্যানে আমি তেল গরম করে সামান্য কিছুটা দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর মেখে রাখা চিকেনগুলোকে দিয়ে ভেজে নেব। ভাজার জন্য তেলের পরিমাণটা বেশি নিয়েছি, পরে কিন্তু তেলগুলো উঠিয়ে নেব। চিকেনটা পারফেক্টলি ভাজা হয়ে গেলে এখন আমি এগুলোকে তুলে নেব। এরপর একই তেলে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। প্রায় 1 মিনিটের মতো এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিলেই হয়ে যাবে।
পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। প্যানের পুরোটা তেলকে কিন্তু আমি তুলে নিয়েছিলাম। এখন এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, গোলমরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, রসুন গুঁড়া হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। পানিটা যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা চিকেন আর সবজিগুলোকে দিয়ে দিলাম। কয়েকটা আস্ত কাঁচামরিচকে মাঝখান দিয়ে ফেলে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সাথে 1/4 কাপ পরিমাণ পানিকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ার মিক্সারটাকে এখানে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিক্সারটা দেওয়ার পরপরই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। চিলি চিকেনের এর থেকে সহজ রেসিপি কিন্তু আর কোথাও পাবেন না। হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে আমি এগুলোকে সার্ভ করে নিব। রেস্টুরেন্ট স্টাইলে এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেনের দারুণ একটু রেসিপি হয়ে গিয়েছে। এই কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। এইভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।